জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। বর্মি মধ্যপাড়া বন্ধু মহলের উদ্যোগে মাদক বিরোধী ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ ইংরেজি। স্থান বর্মি মধ্যপাড়া, সময় রাত সাত ঘটিকা। উক্ত ব্যাডমিন্টন টুর্নামেন্টে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আক্তারুজ্জামান শামীম, কার্যনির্বাহী সদস্য, বর্মি ইউনিয়ন বিএনপি। প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সম্রাট সরকার, সাবেক সভাপতি, আট নং ওয়ার্ড ছাত্রদল, সভাপতি প্রার্থী, বর্মি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। জনাব মোহাম্মদ রাজু ফকির, ছাত্র বিষয়ক সম্পাদক, বর্মি ইউনিয়ন বিএনপি। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ইশরাক একান্ত, সাধারণ সম্পাদক, বর্মি ইউনিয়ন ছাত্রদল, শ্রীপুর উপজেলা শাখা। উদ্বোধন করবেন জনাব এম বাপ্পি সরকার, যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর উপজেলা ছাত্রদল। সঞ্চালনায় জনাব মোহাম্মদ মুনিম সরকার, সভাপতি পদপ্রার্থী, বর্মি ইউনিয়ন ছাত্রদল, শ্রীপুর উপজেলা শাখা। খেলা পরিচালনায় জনাব মোহাম্মদ মুমেন আকন্দ, সিনিয়র সহ সভাপতি, গোসিঙ্গা ইউনিয়ন ছাত্রদল, শ্রীপুর উপজেলা শাখা। উক্ত খেলায় অংশগ্রহণ করবেন the power source Barmi বনাম বর্মি পুরাতন বাসস্ট্যান্ড। উক্ত ফাইনাল খেলায় আপনারা সুবান্ধবী আমন্ত্রিত।